হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টানা দুই দিন তিন দিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু ঘর থেকে একটু বের হওয়ার মতো হয়েছে, তো আসলাম এই জন্যই। ও আমার পরিচয় দিয়ে আমি হচ্ছে খালিদ হোসেন, সাভার গান্ধারিয়া থেকে বলছি। তো এখানে বৃষ্টি, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে তিন চার দিন একটানা বৃষ্টি হওয়ার পরেও একটুও পানি জমে নাই। এই যে পুঁই শাক লাগাইছে এখানে, পুঁই শাকের ক্ষেত, এই যে কাঁঠাল গাছ, হ্যাঁ এখানে অনেক কাঁঠাল গাছ আছে এই এলাকাটাতে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই জায়গাগুলো প্রাকৃতিকভাবেই উঁচু ছিল এবং প্রাকৃতিকভাবে উঁচু ছিল এবং হচ্ছে এত বৃষ্টি হওয়ার পরেও এখানে কোথাও পানি জমে নেই। হ্যাঁ, এই এলাকাতে কোথাও ধান চাষ হয় না, এলাকাতে সবসময় সবজির চাষ হয়, এই এলাকাতে সবজির চাষ হয়। হ্যাঁ, এই এলাকাতে সবসময় সবজির চাষ হয়, ই হয়। তো এই জন্য এই এলাকার সবসময় প্রাকৃতিকভাবে উঁচু। যারা জমি কিনবেন তারা নিশ্চিন্তে কিনতে পারেন। হ্যাঁ, তো এখন এই টানা তিন দিন বৃষ্টি হওয়ার পরে আমি একটু আসছিলাম, এই কাঁঠাল গাছ চারাগুলো আমি লাগাইছি, তো এগুলো একটু দেখতে আসছি। এই যে হ্যাঁ, এগুলা একটা লাইন দিয়ে লাগাইছি, চারটে লাগাইছি, আরও মনে হয় দুইটা লাগাইতে হবে। তো এই এলাকাটা সবই প্রাকৃতিকভাবে উঁচু, এখানে কোথাও বৃষ্টি মানে পানি জমে না। হ্যাঁ, আর যেটা হচ্ছে কিছু কিছু জায়গা আমাদের নিচু আছে। এই নিচু জায়গাটার হওয়ার কারণটা হচ্ছে, এই নিচু জায়গার হওয়ার কারণটা হচ্ছে এখানে মাটি কেটে তারা এক সময় মাটির দামটা একটু বেশি ছিল জমির থেকে, যখন অনেক আগে, তখন সবাই এখান থেকে মাটি নিয়ে নিয়ে ঢাকা শহরে বিক্রি করছে। আবার একটু জমি নিচু করে মাটি কাটলে একটু জমি নিচু হয়েছে, তখন কিছু বোরো ক্ষেত বানাইছে, এই কারণে কিছু নিচু হয়েছে। তাছাড়া এই এলাকা সব উঁচু জমি, এই এলাকার জমি জাতি সব উঁচু। তো আজকে আমার কোনো ল্যান্ডের ভিডিও নেই, ব্যক্তিগতভাবে কোনো ইয়ে নেই। আর ওই জমিগুলোতে যেতে গেলে একটু কাদা কাদা ভাব আছে, তো এই জন্যই আর আমি যাইনি। তো অনেক বৃষ্টি হওয়ার পরেও অনেক বৃষ্টি হওয়ার পরেও এই হয়নি। এই দেখেন, এই যে কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল গাছ মানে কি বিশ পঁচিশ বছরেও এদিকে কখনো, বিশ পঁচিশ বছরেও এদিকে কখনো পানি হয়নি। হুম, যার কারণে এত বড় বড় কাঁঠাল গাছ আছে। এই যে দেখেন কত বড় কাঁঠাল গাছ। হ্যাঁ, তো কখনো এখানে পানিই ওঠে না, পানিই ওঠে না। তো যারা যারা জমি নিতে চান তারা তারা যোগাযোগ করবেন। আজকে একটা শর্ট ভিডিও করার জন্যই ইয়ে করলাম। এই যে এখানে কখনোই পানি ওঠে না। তো আমার হোয়াটসঅ্যাপ আছে, মোবাইল নাম্বার আছে, যারা যারা চান যোগাযোগ করতে পারেন। এখানে মোটামুটি বসতি হয়ে উঠতেছে। তার বসতি যেখানে হয়ে ওঠে সেখানে জমির দাম কিন্তু দ্রুত বেড়ে যায়। দেখেন, আগে এই মাঠগুলোতে সবাই শুধু সবজির চাষই করতো, এখন এখানে বসতি হয়ে গেছে। তারপরে এই যে এখানে বসতি হয়ে গেছে, তারপরে এই যে এখানে বসতি হয়ে গেছে, তারপরে এই যে এই পাশে ঘরবাড়ি হচ্ছে। হ্যাঁ, এখন এখানেও দুই একদিনের মধ্যে, এক মাসের মধ্যে ঘরবাড়ি শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্যই আর কি যারা যারা জমি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।